দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। মূলত এই স্লোগান তুলে দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ বারাসতের প্রতীকহীন বিজেপি সমর্থক এবং সাধারণ মানুষের। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দলীয় পতাকা ছাড়াই বারাসতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকেরা। উত্তর চব্বিশ পরগনা জেলায় সোমবার রাত্রি এগারোটা থেকে বারাসাত চাপাডালি মোড়ে রাস্তা অবরোধ করে আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের নৃশংসভাবে খুন করার প্রতিবাদী দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবি তুলে পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলে দলীয় পতাকা ছাড়া বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকেরা। পাশাপাশি আজ এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বারাসাত শহরের একাধিক সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দীর্ঘক্ষণ অবরোধের ফলে অবরুদ্ধ হয়ে পড়ে যশোর রোড এবং টাকি রোডের যানবাহন চলাচল।
অনেক হলো রক্ত, গর্জে ওঠো বঙ্গ। অনেক হলো রক্ত, গর্জে।
এই হাতটা নামিয়ে কর।